নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার চলে আসছি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি কি করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। চলো, বাজার থেকে মাছ নিয়ে আসছে, এই যে মাছ, বাটা মাছ। এখন এই যে লবণ দিয়ে মাছটা কাটবো। তো আগেকার দিনে তো ছাই দিয়ে মাছ কাটা হতো, এখন তো চৌকা মানে খড়ির উনান তো এখন আর নেই, সেই জন্য ওই লবণ দিয়ে আমি মাছ কাটি। তোমরা কে কে লবণ দিয়ে মাছ কাটো আমাকে বলো। এই যে এখন মাছ কাটা শুরু করে দেব। তো চলো মাছটা, যাদের আর কি টাউনে বাড়ি, ওরা বাজার থেকেই মাছ কাইটে দেয়, সেটাই নিয়ে আসে। আমাদের তো এখানে একটু গ্রাম এলাকা, মাছ তো কাইটে দেওয়ার ব্যবস্থা নাই, সেই জন্য বাড়িতেই ওইভাবেই নিয়ে আসে, আমি কাইটেই নিই। আর মাছ তো বেশি না, অল্প একটু মাছ খাবো দুইজনে, সেই জন্য আর কি আমি কাইটে নিই, আমার কোনো অসুবিধা হয় না। তো টাউন এলাকার লোকেদের যেইটা সুবিধা আছে, গ্রামের লোকের সেইটা সুবিধা নেই। তো আমরা তো একটু থাকি গ্রাম সাইডে। মাছ কাটা হয়ে গেছে, এই যে দেখো ধুয়ে নিয়ে আসছি। মাছ কাটতে কাটতে একটা কথা মনে পড়লো, আমাদের ছোট সময়ের কথা বলি। আগে যখন মাছ বাড়িতে নিয়ে আসতো তখন কিন্তু ছাই ব্যবহার করে মাছ কাটা হতো, কিন্তু এখন তো সবাই গ্যাসে রান্না করে, যার জন্য আর ছাই পাওয়া যায় না, সেই জন্য লবণ দিয়ে মাছ কাটি আমি। তো মাছটা তো পিছলা থাকে, ধরাও মুশকিল, সেই জন্য ওই আর কি লবণটা দিলে ভালো হয়। তো অতীতের কথা বলতেই মনে পড়ে গেল যে তোমার অতীতে কিছু স্মৃতি মনে রাখা দরকার, কিন্তু আবার ভুলে থাকাও দরকার, কারণ নিজের ভালোর জন্য। আবার কিছু কিছু কথার উত্তর দেওয়ার জন্য সেই কথাগুলো মনে রাখতে হয়। তো এই দেখো বাজার থেকে এই যে শাক নিয়ে আসছে, পালং শাক নিয়ে আসছে। পালং শাক অনেকটাই নিয়ে আসছে। পালং শাক রান্না করবো বেগুন দিয়ে, পালং শাক ভাজি করব। তো এখন শাকটা আবার বেছে নিই। আমার সেই মানুষগুলোকে খুব বেশি ভালো লাগে যারা আমাকে নিয়ে সমালোচনা করে বা নিন্দা বন্দনা করে, কারণ সবাই যদি আমাকে ভালোবাসে তাহলে আমার তো নজর লেগে যাবে। তো আমার সেই লোকগুলোকে ভীষণ ভালো লাগে যে ওরা তবু আমার কথা নিয়ে আলোচনা করে।
নিজের জীবনে কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামাল দিতে হয়, তখন পাশে এসে কেউ হাত ধরবে না। তাই নিজের ভালো মন্দ নিজেকেই বুঝতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি বড় করব না, রান্না করব, বেলা হয়ে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই রাখছি ভিডিও।